কিরে মধু মধু।
ভাঙ্গা ঘরে চাঁদের আলো। এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার তিন নং উত্তর দুর্গাপুর চৌধুরী বাড়িতে। আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু দেখাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ছোট অল্প একটু জায়গার ভিতরে উনি এত বড় গরু কিভাবে পালন করেন বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আমরা কথা বলবো খামারির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। মাশাআল্লাহ, সুন্দর করে পালন করতেছেন। এগুলো কে পালন করে?
আমি নিজেই করি।
লোকজন কেমন আছে?
দুজন আছি, একজন আছে কাজের লোক আর আমি নিজে আছি।
কাজের লোক দুজন আছে, আপনি সহ দুইজন আর কি। গরুর মালিকই তো আপনি।
হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা, কতগুলো আছে গরু?
গরু আছে আপনার এগারোটা।
এগারোটা। তো আপনি এই অল্প একটু জায়গার ভিতরে এত বড় গরু পালন করার সাহস কিভাবে ফেলেন?
হুম।
সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয়েছে না।
কত বছর গরু পালন করেন?
গরু ফালি আছে বিশ বছর, বিশ বছর।
বিশ বছর। মাশাআল্লাহ। চাচার বড় গরুগুলো দেখায়, যেহেতু সামনে ঈদ, আপনারা অধীর আগ্রহে বসে আছেন, বড় গরু দেখবেন, দাম দর জানবেন। এদিকে আপনাদেরকে যদি গরুর কোয়ালিটিটা দেখাই, খুব মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে। চাচা, এটা কি জাতের গরু?
নেপালি গির ফ্রিজিয়ান করস
ক্রস। মাশাআল্লাহ, গরু খামারের ভিতরে বোঝা যাচ্ছে না, যদি বের করা হতো অনেক বড় গরু দেখা যেত।
ইনশাল্লাহ।
দাঁত বয়স কেমন?
এই মাত্র ষাটটা যাচ্ছে।
চার দাঁত। চার দাঁত। কি কি খাবার দাবার দিয়ে বড় গরুগুলো পালন করতেছিলেন?
খাবাইছি আপনার ভুট্টা, সোয়াবিন, ইয়ে মুসুরি, তারপরে কুড়া, ভুসি, খুদ, মিষ্টি কুমড়া,
জি, আর ঘাস।
ঘাস।
এই গরুটা কত বছর পালন করতেছেন?
এটা ফালতে আছি আজকে এক বছর।
এক বছর। মাশাআল্লাহ। এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে চোদ্দশো কেজি।
স্কেলে নাকি ফিতা দিয়ে মাপছেন?
হ্যাঁ, না না, স্কেলে।
চোদ্দশো কেজি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গরুটির গেট আপটা দেখতে অনেক সুন্দর। কি অবস্থা, এটার কোনো নাম রাখা হয়েছে কিনা আপনার?
এটার নাম দিছি কালো মানিক।
কালো মানিক।
হ্যাঁ হ্যাঁ।
কালো মানিক নাম রাখছিলেন। এটার দাম দর কত চাইবেন?
চাইতো আমরা দশ লাখ।
দশ লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
কেউ যদি আমাদের এই ভিডিও দেখে কুমিল্লা শহর থেকে আসে, দাম দর করার সুযোগ রাখবেন কি?
অবশ্যই আছে।
আচ্ছা, আপনাদের এই খামারে আসার, কুমিল্লা শহর শহর থেকে আসার সহজ ঠিকানাটা বলেন তো।
হুম। দিঘিরঘাট থেকে ইটালি মার্কেট আসলে আমার চৌধুরী চৌধুরী বাড়ি বললে
আচ্ছা, চৌধুরী বাড়ি বললে হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু তৈরি করছিলেন। এদিকে আপনার আরো একটি সুন্দর গরু আছে, এটা তো মনে হচ্ছে ফ্রিজিয়ান ক্রস নাকি?
ফ্রিজিয়ান করস।
এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত হলো ছয়টা।
ছয় দাঁত। কি অবস্থা, এটার দাম দর কত চাইছিলেন?
দাম তো চাই নয় লাখ টাকা
নয় লক্ষ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
সেক্ষেত্রে কি দাম দর করার সুযোগ থাকবে?
অবশ্যই আছে, থাকবে।
অবশ্যই থাকবে। এই যে এত বড় গরুগুলো পালন করেন, এগুলো বিক্রি করতে সমস্যা হয় না আপনার?
না, আমার কি সমস্যা, প্রতি বছরে
প্রতি বছর পালেন, এগুলো বিক্রি করেন কোথায়?
নেওরা নেই, বাড়িতে বিক্রি হয়ে গিয়ে।
বড় গরুগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ
চাচা আপনার অনেক সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি গরু আছে, আমরা ওই গরুগুলো একটু দেখাই।
ইনশাআল্লাহ অবশ্যই দেখান।
চাচা এদিকে তো মাশাআল্লাহ, এটা কি শাহিওয়াল নাকি?
সায়ল যাচ্ছে চারটা।
এটার যাচ্ছে ওজন চার দাঁত, ওজন কেমন আছে?
হ্যাঁ ওজন আছে আপনার আটশো কেজি
আটশো কেজি ওজন মাশাআল্লাহ।
ওজন।
এটার দাম দর কত চাইবেন?
এটার দাম তো চাই পাঁচ লাখ টাকা চাওয়া দাম,
পাঁচ লক্ষ টাকা চাওয়া দাম। কেমন বেচা বিক্রি টার্গেট?
মনে করেন সাড়ে চার
সাড়ে চার কি যাবে এটা?
যাবে
কেমন? আপনি তো এখন যেহেতু গরু তৈরি হয়েছে, ওই যে অনেকে বলে মেয়ে বড় হলে বিভিন্ন জায়গা থেকে দেখতে আসবে, যেহেতু সামনে ঈদ, গরু তৈরি হয়েছে, ঈদের কোরবানি দাতা যারা আছে তারা আসবে।
ইনশাআল্লাহ। এই
দাম দর কি কাছাকাছি পাইছেন?
আসবে। হ্যাঁ আছে।
বলছে কেউ এখন পর্যন্ত গরুর দাম দর?
গরু বলছে তিন লাখ পঞ্চাশ।
কোনটা এটা বলছে?
এটা এটা না না
দিবেন না এটাই দামে? আরো লাগবো? আপনারা তো এটা গুতায় মেরে ফেলাইবে। ওইদিকে চলে আসেন চাচা, শেষ বয়সে গরু ফেলেন, একটু আদর নিচ্ছে নাকি?
মারতো না মারতো না মারতো না।
মাশাল্লাহ। আচ্ছা এই পাশে চলে আসেন, এদিকে সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, ওটার চেয়ে এটা কম নাকি ওজন?
হ্যাঁ
এটার দাঁতছে কয়টা?
এটা যাচ্ছে দুইটা দুইটা।
দুই দাঁত। কত চাইবেন এটা?
এটা তো চাই তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ছয়শো কেজি।
ছয়শো কেজি। কি অবস্থা এটা বেচা বিক্রি কত টার্গেট?
বেচা তো তিন লাখ পঞ্চাশ।
আলোচনার সুযোগ থাকবে?
অবশ্যই।
আচ্ছা আপনার ওই পাশে দুইটা গরু আছে, সবগুলো আপনার যেগুলো এলাকার ভিতরে চাহিদা ভালো মাঝারি সাইজের গরুগুলো আর কি। এগুলো কত মাস পালন করতেছেন?
এটি ফেলতে আছি চার মাস।
চার মাস। এই জোড়াটা যাচ্ছে, এই দুইটা গরু কয়টা করে যাচ্ছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে দুইটা করে।
দুইটা করে। এই জোড়া চাচ্ছিলেন কত টাকা?
এই জোড়া তো চাই আপনার ইয়া সাত লাখ টাকা চাওয়া দাম।
সাত লক্ষ টাকা চাওয়া দাম। কেউ যদি নিতে চায় আলোচনা করার সুযোগ রাখবেন?
অবশ্যই আছে।
আচ্ছা আপনার এদিকে আরো কিছু, এগুলো কি এগুলো বিক্রি করবেন?
না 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 না।
ওগুলো বিক্রি হবে না, তাহলে এই ষাঁড় গরুগুলোই আছে।
হ্যাঁ
আচ্ছা কেউ যদি আপনার এই খামারে আসে আমাদের ভিডিও দেখে, আপনার গরুগুলো আমরা ভিডিওতে তুলে ধরলাম আর কি, অবশ্যই তো দাম দরটা কিছু কমায় রাখবেন আর কি, রাখবেন তো চাচা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি অনেক কষ্ট করে গরু পালন করছেন, অবশ্যই কোরবানির জন্য গরু তৈরি করছেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, যাদের লাগবে সরাসরি আসলে গরু বের করে দেখাবেন।
হ্যাঁ অবশ্যই।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।